শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করে এখন থেকেই শুরু করলাম ব্লগটা। আজকে রবিবার, কাল সারা রাত মানে শনিবার সারা রাতই তোমরা জেনেই গেছো যে দাদা ভাইয়ের খুব বাড়াবাড়ি হয়েছিল। পায়ের যন্ত্রণা, কাটা জায়গায় যন্ত্রণা। সবাই বলছো যে হ্যাঁ কাটা জায়গায় যন্ত্রণা এখন করবে, এটা সত্যি। যত সেলাইটা শোকাচ্ছে ততই যেন যন্ত্রণা বেড়ে যাচ্ছে। তা সকালের দিকেই সবাই ঘুমিয়েছি। আজকে এক বোন সোনারপুরে থাকে, ও ইউটিউবে আসার পর থেকেই মানে পরপরই আমার সঙ্গে বন্ধু ছিল, শর্ট ভিডিও থেকে আমরা বন্ধু ছিলাম। তারপরে মাঝখানে কিছুদিন সেইভাবে যোগাযোগ ছিল না, আবার এখন আমাদের যোগাযোগ হয়েছে। তা বোনটা এসেছে, হোয়াটসঅ্যাপে ফোন মানে করে করে মেসেজ করে করে খবর নিত। তা হঠাৎ ও অনেক দূর থেকে এসেছে, ও খুব অসুস্থ, তা অসুস্থ শরীর নিয়েই ছুটে এসেছে। ওর হাজব্যান্ড আর ও অনেক নাকি অনেকটাই নাকি নয় অনেকটাই ভোরে বেরিয়ে এসেছে, তা না হলে এত তাড়াতাড়ি সোনারপুর থেকে আসা সম্ভব নয়। তা যখন ওরা এসেছে দাদা ভাইয়ের একদমই কোনো এ ছিল না, কারণ দাদা ভাইয়ের সেই এটাই মানে ঘুমের আচ্ছন্নটাই কাটেনি। তা অনেক পরে ওদের একটু দেখেছে। তা এটাই হয়তো ভালোবাসা, দেখো নিজের মানুষগুলো সব কিছুই দেখতে পাচ্ছে, কেউ একটা ফোন করেও খবর নেয় না, কেউ খোঁজও নেয় না। তা এই বোনটা অত দূর থেকে দেখো ছুটে এসেছে শুধু দাদা ভাইকে একটু দেখবে বলে। তা রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু এইভাবেই সত্যি আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্কই কিন্তু দীর্ঘস্থায়ী হয়। ওরা চলে গেল 12টা 11:45 নাগাদ ওরা চলে গেল। অনেক দূর যেতে হবে আর অনেক কষ্ট করেই ওরা বাড়ি গেছে। আমাকে ফোন করেছিল, ভিডিও পাঠিয়েছিল যে অনেক ভিড় ঠেলে মানে মানে এক প্রকার মারামারি করেই যেতে হয়েছিল, কারণ ট্রেন বন্ধ হয়ে গেছিলো। বারুইপুরে নাকি কি আগুন জ্বলে গেছিলো, তো এই কারণে সেই কারণে ট্রেন বন্ধ ছিল। তা অনেক কষ্ট করে ওরা বিকালবেলায় বাড়ি ফিরেছে। আর থাকতে বলছিলাম কিন্তু ওরা বলল না অনেক কাজ আছে চলে যাব। তা ওরা চলে গেল। তারপর আমি তারপর দাদাভাই উঠলো। তা কাল একটু দাদাভাইয়ের প্যাকেটটা লিকেজ করে গেছিলো, তা সেই কারণেই। আর আমি তো চাদর একদিন দুদিন ছাড়াই পাল্টানোর চেষ্টাই করি। তা সব বিছানাপত্র চাদর পাল্টে নিয়ে আর দাদা ভাইয়ের জন্য যে গজ কাপড়গুলো দেখলে কাটছিলাম ওগুলো কিন্তু কেটে আর দাদাভাইকে তারপর ফল খাইয়ে দিলাম। তারপর কাজকর্ম সারলাম। আর আমাদের এই যে পম্পা বোন মানে সুনন্দা বোন, ওদের আসার কথাই ছিল, বলেই ছিল যে দিদিভাই, দাদাভাইকে আমি দেখতে যাব। আর বিশেষ করে বোনের ছেলে মানে আমার ভাইপোটা, ও কিন্তু ভীষণভাবে দেখতে চেয়েছিল দাদাভাইকে, হাসপাতালেই যেতে চেয়েছিল। তা সুনন্দা বোন বলেছিল বাড়িতে মেসো আসুক, নিয়ে যাব। তা এসেছে ওরা। দেখো বান্টি সোনা সকলের জন্য কেক বানিয়ে এনেছে। তা বোন কত সুন্দর কেক বানাতে জানে, কেক শেখায় সবাইকে, জানতে পারলাম। আমাদের ইউটিউবের প্রত্যেকটা মানুষ কত গুণী, আমরা হয়তো সেগুলো জানতেও পারি না, হয়তো তারা সবসময় তুলেও ধরে না। তা সত্যিই বোনের কত গুণ, যেমন ভালো মানসিকতার মানুষ, মানে এই মানুষগুলোকে পেয়ে আমার কোথাও গিয়ে মনে হয়নি যে এরা আমার ইউটিউবের পরিচিত। অপারেশনের দিন রাতে এই দাদা আর এই বোন ছুটে গিয়েছিল, তখন কিন্তু একদমই অপরিচিত ছিলাম আমরা। কিন্তু যেই মুহূর্তে ওরা যায় আমাকে আঁকড়ে ধরে, বারবারই বলেছিলাম, মানে বলে মনে হয়েছিল একদমই আপন। আর সত্যিই আপন, মানে নিজে আমার একটা বোন বা একটা দাদার বা একটা দিদির খুব আক্ষেপ ছিল, খুব কষ্ট পেতাম, সবাইকে বলতাম। আমি বিশেষ করে মধুকে খুব জ্বালাতাম যে জানিস মধু, আমার একটা বোন নেই, একটা দিদি নেই, আমি যে কাউকে সুখ দুঃখের কথা বলবো নেই। চৈতালির বোন দিদি দাদারা যখন ওকে ভালোবাসে, মানে ওকে ওর জন্যে কোথাও গেলে কত গিফট নিয়ে আসে, ওগুলো দেখলে তখন আমার খুব মন খারাপ হতো। মানে গিফটের থেকেও বেশি যে ওকে কেয়ার করতো ওর বোন দিদি দাদারা। তা সেই জায়গা থেকে এখন আমার অনেক বোন অনেক দিদি, এই আক্ষেপটা কিন্তু আমার চলে গেছে। তা যখন ফার্স্ট মধু এসেছিল, দুর্গা এসেছিল, তখনও আমার ওদের দেখে ইউটিউবের কেউ বলে মনে হয়নি, ভিডিও করার কথাও খুব একটা মনে থাকে না। আর তেমন এরাও, আমরা অনেক গল্প করেছি, অনেক কিছু আলোচনা করেছি দাদাভাইকে নিয়ে। কোথাও গিয়ে ভিডিও করার কথা ভুলেও গেছি, সবটা ভিডিও করতে পারিনি। আর ওরা আশ্বাস দিয়েছে যে সব সময় দিদিভাই তোমাদের পাশে থাকবো, তুমি যেখানে যাবে আমরা সময় আগে থেকে বললে নিশ্চয়ই যাব। আর কি জানো তো, বোনটা বারবার দাদাভাই এত যন্ত্রণা সহ্য করছে, সুনন্দা বোন বারবার দাদা ভাইয়ের পা টিপে দিতে যাচ্ছে, বান্টি খাবে না বলছিল, বান্টিকে খাইয়ে দিল। মানে একদম কোথাও গিয়ে মনে হয়েছিল আমার নিজের বোন, সত্যি মনে হয়েছে না সত্যি নিজেরই বোন। আর এই যে আমার ভাইপোকে পেয়েছি, ওর ছেলে এত ভালো, মানে আপন করে নিয়েছে। আর দাদা ভাইয়ের কথা কি বলবো, মা তো মেয়ে জামাই পাতিয়ে নিয়েছে।
আর চলে যাওয়ার পরে সবার মনটা খারাপ হয়ে গিয়েছিল, যেন একটা খুশির হয় না ঝলক, মানে নিয়ে এসেছিল ওরা। কিছুক্ষণের মধ্যেই অনেক গল্প করা হয়েছে যে এত মন খারাপের মধ্যে ওরা আসতে আমরা সবাই আনন্দ করেছি। তা ও বললো যে দাদা ভাইকে একটু খুশি রাখার আমরা চেষ্টা করলাম, মন খারাপ দেখাতে চাইনি, যে দেখাতে চেয়েছি যে আমরা তোমার কাছে এসেছি, আমরা খুশি হয়েছি, খুশিটাই আমরা দেখিয়ে গেলাম। দিদিভাই দাদা ভাইয়ের কষ্টর ভাগ তো নিতে পারবো না, সেটা তো মনের মধ্যেই আমাদের রয়ে গেল, কিন্তু দাদা ভাইকে দেখিয়ে গেলাম যে আমরা সত্যিই খুব খুশি। তা ওরা চলে গেল। সত্যিই চলে যাওয়ার পর মনটা খারাপ হয়ে গিয়েছিল। আর বাবু বান্টি সবাইকে কত সুন্দর আপন করে নিয়েছিল ওরাও, মনে হলো সত্যি কোথাও গিয়ে একটা আপন, সত্যি আমি একটা ফ্যামিলি পেয়েছি। আমি তোমাদের সকলের কাছে কৃতজ্ঞ যে আমি এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি ইউটিউবে আসার পর। দাদাভাই পরে উঠেছিল, বলেছিল, আমার মা দুঃখ করছিল যে নিজের মানুষগুলো তো আসে না, তখন উঠে একটা কথাই বললো, এরা সবাই আমার নিজের, এদের থেকে নিজের কেউ হতে পারে না, এরা হচ্ছে আত্মার আত্মীয়, আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। তো এই মানুষগুলোই ছুটে এসেছিল। আগামী দিনে আমার আর এক বোন আসবে, সেটাও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তার থেকেও আমি অনেক শক্তি পাই ইউটিউবে আসার প্রথম থেকেই। বকা খাই, ভালোবাসা খাই, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এক বোন, উর্মি বোন, সেও দাদার যন্ত্রণা দেখে দূর থেকে দাদা ভাইয়ের জন্য তেল বানিয়েছে, সেও আমাকে তেল বানিয়ে মানে দাদা ভাইয়ের জন্য পাঠাবে। এই যে ভালোবাসা কজন পায় বলো তো? তোমাদের দাদা ভাই তোমাদের ভালোবাসাতে ঠিক সুস্থ হয়ে উঠবে, আর ভগবানের আশীর্বাদে নিশ্চয়ই মিরাক্কেল হবে। আমি তো আমার সাধ্য মতন চেষ্টা করছি। আর এই যে তারপর আর আসতে পারিনি, সবাই একটু মা আমি চৈতালি গল্প করছিলাম, কেউ আসলে চলে যাওয়ার পর ঘরটা খুব ফাঁকা হয়ে যায়, আর খুব কষ্ট হচ্ছিল ওরা চলে যাওয়ার পর। তাই এই যে মিকিকে অনেক দিন পর দাদা ভাইয়ের কাছে আনা হলো, আর রাতে দেখো দাদা ভাইকে আমি খাওয়াচ্ছি। এরপর বাবু আসলেও চৈতালি চলে যায়, বাবু যতক্ষণ না আসে চৈতালি থাকে। বাবুরা আস্তে আস্তে 10টা 10:30 বাজে। আর আজকে রবিবার ছিল, বাবু ঘরেই ছিল, বাবু একটু গিয়েছিল নাচের স্কুলে, তারপর আবার একটু গিয়েছিল ওর আন্টির বাড়িতে। ও আসলেই ও চলে যাবে। আর চলো আজকে এই খুশিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা সবাই আমার পাশে আছো, এমনটা নয় যে যারা আসতে পারছে তারাই আমার আপন, তোমরা যারা দূরে আছো তারাও আমার আপন। আমি জানি সবাই চাইলেও কিন্তু আসতে পারে না।
এটা যেমন আমার ক্ষেত্রেও হতো, বান্টি সোনার জন্যে আমি কোথাও যেতে পারতাম না, চাইলেও আমি কোথাও যেতে পারতাম না, সেরকমই যে সবাই কিন্তু চাইলেও ছুটে আসতে পারছো না। সবাই দূর থেকেই যে ভালোবাসা জানাচ্ছ, এটাই আমাদের কাছে অনেক। আর তোমরা সবাই আমার কাছে আপন। সাধারণ ভিউয়ার্স আর কিছু মানুষ ব্যাড কমেন্ট করছে, সেগুলোও আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, সেগুলো আমি একদমই ভাবতে চাই না, কারণ এতগুলো মানুষের মধ্যে একটা মানুষ যদি নেগেটিভ কমেন্ট করে, সেটা আমার কাছে কিছু নয়, কারণ তোমাদের ভালোবাসার দাম আমার কাছে অনেক। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।